হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা, সকলকে আমার প্রণাম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ভগবানের জন্য বানাবো ড্রাইফ্রুটস এর লাড্ডু। আমার কাছে এই কটাই ড্রাইফ্রুটস আছে, আর এই তিন ধরনের বাদাম আর কিশমিশ, খেজুর আছে, আর চিয়া সিডস নেই, তাই জন্য আমি আমার কাছে আছে হচ্ছে সাদা তিল। এগুলো দিয়েই আমি বানাবো হচ্ছে লাড্ডু। এখন আমি খেজুরটা তুলে রেখে বাদবাকি যেগুলো আছে সেগুলো উপকরণগুলো আমি এখন ড্রাই রোস্ট করে নেব। ড্রাই ফ্রুটসগুলো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। সব উপকরণগুলো দিয়ে একটু ড্রাই রোস্ট হয়ে গেল। এবার এগুলো আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। সব উপকরণগুলো ড্রাই রোস্ট করার পর আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি পুরোপুরি গুঁড়ো করব না, অল্প করে পোস্ত ভেজে নিচ্ছি লাড্ডু ওপরে দেবো বলে। খেজুরটা পেস্ট করে নিয়েছি, দিয়ে এবার এবারে ফ্রুটসের যে গুঁড়োটা করেছিলাম সেটার সাথে দিয়ে এবারে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আমি এবার ছোটো ছোট্ট বলের মতো করে নেব, একটু ভালো করে মাখিয়ে নিই। এভাবে বলের মতো শেপ করে নেব সবগুলো। এভাবে সবগুলো বল করে নেব। তারপরে যে পোস্তটা আমি ভেজে রেখেছি গোটা পোস্ত, সেটার মধ্যে একটু পোস্তর বাটির মধ্যে ডুবিয়ে নেব। এগুলো এবারে এরকম হয়ে যাবে সবগুলো। এই দেখুন ড্রাইফ্রুটস এর যে লাড্ডু, সেগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে আমি ভগবানকে অফার করব। হরে কৃষ্ণ, হরি বল।